আছে। কেউ নিজের সুখের স্বার্থে কাছে আসে, আর প্রয়োজন শেষে আবার সকলকে অবহেলা করে দূরে সরে যায়। আসলে আমরা মানুষরাই তো স্বার্থপর। জীবনের নাট্যমঞ্চে আমরা সকলেই অভিনয় করতে ওস্তাদ। বেঁচে থাকাকালীন আমরা মানুষের কদর দিই না, মৃত্যুর পরেই আমরা বুঝতে পারি তার শূন্যতা। যারা সবসময় আপনার ভালো কামনা করে তাদেরকে কখনোই ভুলে যাবেন না, কারণ সত্যিকারের ভালো মানুষ এই পৃথিবীতে খুব কম আছে, আর সমালোচনা করার মানুষ প্রচুর আছে। ভুল তো মানুষই করে, আর সেটা শুধরে নেওয়ার দায়িত্ব তো মানুষেরই থাকে।